এটা হলো আপনার আমার দলিল, আমরা আল্লাহর বান্দা। আবার আল্লাহ বান্দা বলে যদি স্বীকার করে তবে। আমার মায়েরা ওপারে বসে আছে, আমরা এপারে বসে আছি। কোন পুরুষ যদি বলে ওইটা আমার বিবি, বলতেই পারে, কিন্তু সে যদি স্বীকার না করে স্বামী বলে, বিয়ে হবে কি? যদি বলেন, এই পৃথিবীর পুরুষ যত বড় মহাপুরুষ হোক না কেন, নারী যদি হ্যাঁ না বলে ঘুরে আসতে হবে, বিয়ে হবে? হাঁড়ি নিয়ে পালাতে হবে, ভাত খেতে পাবি না। কি জি হ্যাঁ না না বলেন তো আপনি সারা জীবন যদি বান্দা বলেন আর আল্লাহ যদি বলেন না, যদি বলেন তাহলে হলো না। তাহলে আগে জানতে হবে বান্দা কি। অলি হওয়া সহজ, অলি হওয়া সহজ, পীর হওয়া সহজ, বুজুর্গ হওয়া সহজ, এই সমস্ত মৌলবী মাওলানা হওয়া সহজ, বান্দা হওয়া সহজ না। শুনতে সহজ। আমরা কি জানি? মৌলানা ভালো, আলেম ভালো, মৌলবী মানে ছোট, হ্যাঁ না বলো? কিন্তু মৌলবী হওয়া কঠিন, আলেম হওয়া একটু কঠিন, মৌলানা হওয়া আরো হালকা। আমরা মৌলানাটাকেই বড় মনে করি, আলেমটাকে মাঝামাঝি, মৌলবী মানে কে আর মৌলবী কিছু বোঝে না। কিন্তু মৌলবী হচ্ছে সব থেকে বড় পদ। মৌলবী হওয়া সহজ নয়। আজকে দাঁড়িয়ে গ্রামার ভাঙবো না, অন্যদিকে চলে যাবো জলসা। যদি কোনোদিন আবার আসি সেদিন এটা শোনাবো, আজকে কিছু নিয়ে দিচ্ছি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, বান্দা হওয়া বড় কঠিন, বান্দা হওয়া বড়, যদি বলেন, কঠিন। এই জন্য কিয়ামতের ভয়াবহ ময়দান আল্লাহ পাক শোনাচ্ছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা। বিশ্বমানব শুনে রাখো, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান কাউকে বাদ দিলাম না, সবাইকে বলেছি কিয়ামতের কথা মনে করো, বড় কঠিন দিন। আমি আল্লাহ আমাকে ভয় করো, কিয়ামতের দিনের কথা মনে করো, যেদিন পিতা পুত্রের কোনো কাজে আসবে না, পুত্র পিতার জন্য কিছুই করতে পারবে না। ওই দিনটার নাম কি? কিয়ামত।
আল্লাহ কঠিন শুনছি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। যেদিন ভাই ভাইকে ছেড়ে পালিয়ে যাবে, মা সন্তানের পাশে আসবে না, যেদিন বোনের সঙ্গে ভাইয়ের আত্মীয়তা থাকবে না, কুল্লু মুরজিয়াতিন আরদা হামলাহা, বাচ্চা রেখে মা পালাবে, বাচ্চার চিৎকারে মা ফিরবে না। ওয়াতারান নাসা সুকারা, মানুষ মাতালের মতো চলবে, কিন্তু মদ্যপান তারা করবে না। এটা কিয়ামতের নমুনা। আল্লাহ শোনাচ্ছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা ভয় নেই, চিন্তা নেই, আমি আছি। কি আছে? আল্লাহ বলছে আমি আছি, আমার বান্দারে আমি আছি, ভয় নেই। আমার বান্দা তোর কোনো ভয় নেই, আমার যে বান্দা হবে তার কোনো ভয় নেই। বলে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো সবাই তোমার বান্দা, তোমাকে ছাড়া কাউকে রব বলে মানি না, তোমাকে ছাড়া কাউকে কোনোদিন খোদা বলে স্বীকার করি না। কোরআন শোনাচ্ছে আমার বান্দা হওয়ার জন্য দুটো নমুনা চাই, দুটো জায়গায় পাস করতে হবে, তাহলে তুমি পাস, তাহলে তোমার বান্দার খাতায় পাস। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। প্রথম আমার কোরআন বিশ্বাস করতে হবে, কোরআনে অবিশ্বাস করা যাবে না, আর মুসলমান হয়ে মরতে হবে, তা না হলে বান্দা হওয়া গেল না। কোরআনে বিশ্বাস করলে বেঁচে যাব, ভয় নেই। কোথায় আছে? বলে তোর বাপ যেদিন জান্নাত থেকে দুনিয়াতে নেমেছে, আমার কাছে ফরিয়াদ করে বলেছে, রব্বানা আমি সহ্য করে নিয়েছি, আমার জীবনের এত বড় কষ্ট আমার বাচ্চা মেনে নিতে পারবে না। এই রব্বুল আলামিন আল্লাহ, ভুলের জন্য জান্নাত থেকে দুনিয়াতে এলাম, বিবি হারালাম, সঙ্গের সাথী হারালাম। এই রব্বুল আলামিন আল্লাহ, 350 বছর ধরে কেঁদেছি, তখনও কোনো সাক্ষাৎ হলো না। এই পরওয়ারদিগার আলম মাওলা হাকিম গো, ফেরাকে বিবি মেনে নিয়েছি, জান্নাতি পোশাক খুলে গেছে মেনে নিয়েছি, সব সহ্য করে নিয়েছি, আমার বাচ্চা সহ্য করতে পারবে না। আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, শুনে রেখে দে আদম, তাহলে আমি রাস্তা বলে দিচ্ছি, তোর বান্দা তোর বাচ্চাদের বিপদ হবে না। فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ ওয়ালা হুম ইয়াহজানুন। প্রথম পারা সূরা বাকারা 37 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার প্রথম লাইনের পরে আল্লাহ পাক শুনে কুল্লা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার তরফ থেকে যখন হুদা আসবে, ওটা যারা মেনে নেবে, ওটা যারা মেনে নেবে, আমি আল্লাহ শুনছি ফালা খাউফুন আলাইহিম, ওদের কোনো চিন্তা নাই, ভয় নাই। বললে আল্লাহ হুদা কার হাতে দেবে, কবে আসবে বলো? কোরআন শুনছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার রাসূল পাঠিয়েছি, হুদা সাথে দিয়েছি। বলে আল্লাহর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। 26 পারা সূরা ফাতিহা 28 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিলেন, এ বিশ্ববাসী খবরটা মনে রাখো, আমার হাবিবকে পাঠিয়েছি, হুদা পাঠিয়েছি, আর বলে দিয়েছি হুদা যদি নিতে হয় আমার নবী যেটা দেবে ওইটা নাও, অন্যটা যেন মগজ মেরো না। তাহলে বান্দা বলে দুনিয়া ডাকবে, আমি বান্দার খাতায় তুলবো না। বলে কোথায় বলেছো বলো? বলে 28 পারায় ব্যাকে চলে এসো, সূরা হাশরের সূর্য দেখো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক শোনাচ্ছে, অবিশ্ববাসী শোনো, হাবিব তোমার উম্মতকে বলে দাও আমার রাসূল যতটা দেয় ততটা নাও, যতটা ছাড়তে বলে ততটা ছেড়ে দাও, যতটুকু নিতে বলে ততটুকু নিয়ে নাও, যতটুকু ছাড়তে বলে ততটুকু ছেড়ে দাও। ও keshpur এলাকার বন্ধুরা চলে যাচ্ছে, হ্যাঁ যান যান, ফজরের গোলমাল হয়ে যাবে। হ্যাঁ হাসি না, ইমাম সাহেব মানুষ অসুবিধা আছে। আয় keshpur-এর বন্ধুরা, চরকার সমস্ত জোয়ান যুবকেরা, আমার নবী যতটা ছাড়তে বলেছে ছাড়বে ইনশাআল্লাহ। জোরে বলেন ছাড়বে ইনশাআল্লাহ। যেটা নিতে বলেছে নেবো ইনশাআল্লাহ। আমার নবী শুনিয়েছে উম্মত রে, আমি বলে যাচ্ছি শুনে নাও, সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন মান আসা ইলাইক। যারা আত্মীয়তা ছিন্ন করেছে তাদের সঙ্গে মিলে যাও, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাকে ভালোবাসা দাও। পেরেছি? বলছে ধুনে দেবো, তুই আমাকে মেরেছিস, মুন্ডু কুচে দেবো, দেখে নেবো তোকে। নবী বললেন ছেড়ে দাও, করে ফেলেছে, মাফ করে দাও। তুমি ক্ষমা করলে ও তোমার উপরে খুশি হবে, তোমার প্রতি ভালোবাসা বাড়বে। ও বাড়বে কোথায়? সুযোগ পেলে মাল ঝাড়বে।
হ্যাঁ না বলেন না? আর খালি মিলাদে বসে দরুদ শরীফ পড়ছে, মনে হয় জিবরাইলের খালাতো ভাই। সল্লু সল্লু, ফেরেশতা মনে মনে করছে তো শোলে ফেললে বুঝতে পারি। দরুদটা পড়ছো, কি পড়ছো? দরুদ। হ্যাঁ না বলেন? ভেতরে দরদ আছে, দরদ আছে। দরদই নাই তো দরুদের কি দাম বলো? দরদ থাকলে তবে তো দরুদের দাম। হ্যাঁ, কবি সাদা লেখে নাই। হুব্বে আহমদ, হুব্বে আহমদ আজল হি সে সিনে মে হ্যায়, मैं यहाँ हूँ, मेरा दिल मदीने में है। নজরটা নিচে করো, মনটা একটু নরম করো, চোখটা একটু বন্ধ করো, মদিনার ছবি সামনে ধরো, মোহাব্বতে দরুদ পড়ো। আমি বসে আছি বাংলায়, দরুদ শোনাচ্ছি সোনার মদিনায়। সুবহানাল্লাহ। এই জন্য মোহাব্বতে দরুদ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা, সত্যি সত্যি পড়ছে রে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুধু গান বলার মতো মুখস্থ করলে হবে না, আর উদুম চালালে হবে না, আপনাকে মোহাব্বতের সঙ্গে দরুদ পড়তে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ? আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহর নবী এই জন্য শুনিয়েছিলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। মুসলমানের ছেলেরা, কমপক্ষে অতটুকু ইলম শিখে নাও, কোনটা হারাম আর কোনটা হালাল জেনে যাবে, কোনটা জায়েজ আর কোনটা নাজায়েজ জেনে যাবে, কোনটা বৈধ কোনটা অবৈধ জেনে যাবে, কোনটা তোমার খাওয়া চলবে আর কোনটা চলবে না। এতটুকু ইলম থাকা দরকার আছে, হ্যাঁ না? কিন্তু আমাদের মায়েদের ইলম কত? সারা জীবন মাথায় ঘোমটা দেবে না, আজান হলে এমন ঘোমটা দেবে মনে হবে যেন সকিনা আর জামিলা। হ্যাঁ না? হ্যাঁ, দেওরে ভাসুরে গোটা পাড়ার লোকে মাথা দেখে নিল, আর আজান হলে খপা করে চাপা, অমন চাপা, চাপা, মানে আজানের সময় দেখতে পেয়েছে, আর দেখা পায়। হ্যাঁ না, না বলে? হ্যাঁ, মেয়েরা হলো ডবল মুফতি। মেয়েরা কিরকম ডবল মুফতি। গতকালকের ঘটনা শোনো, এক ভদ্র মহিলা নিয়ত করেছে, আল্লাহ আমার দুটো মেয়ে হয়েছে, আগামীতে যদি সন্তান হয় আমি 15টা রোজা রাখবো। গরিব মানুষ, তাই 15টা রোজা রাখবে, সন্তান হয়েছে, ছেলে বেশ গুটগুট করে হাঁটছে, মা রোজা রাখছে। পাশের বাড়ির দাদি জিজ্ঞাসা করেছে, হ্যাঁ উনি এখন কিসের রোজা রাখছে? বাবু কিসের রোজা? আর বলো না বউ, আমি নিয়ত করিলাম ছেলে পেলে 15টা রোজা। আর গালাগালি, ছি ছি ছি, 15টা হবে না, 30টা রাখতে হবে। তুই 15টা বলেছিস, 15টা পাশে রাখতে হবে, তা নাহলে গোলমাল। সে বেচারি এক মাস রোজা। আমি জিজ্ঞেস করছি, তুই কিসের রোজা রাখছিস এতগুলো? ভাই আমি নিয়ত করিলাম 15টা রাখবো, চাচি বললে এক মাস। হ্যাঁ দূর বোকা, 3 মাস রাখ। মরে তো বাগানে মরু খেয়ে খায়। তুমি এ বুদ্ধি কে দিলে? ছত্তারের নানি বলে আমাকে জিজ্ঞেস করে দিত, আমি মৌলবি পড়ে চুল পেকে গেল, ছত্তারের নানি কোথায় পড়ে? বলছি কোথায় পড়ে? উনি মুফতি সাহেব, ফতোয়া জিনিস। এই জন্য বাবাজি শোনা নানিরা ঝড়ান করে যেখানে সেখানে ফতোয়া নেবেন না, চার দোকানে ফতোয়া পাওয়া যায়, খুব পাকা পাকা ফতোয়া। এমন ফতোয়া দেবে না ইনশাল্লাহ মৌলবীর বাপ খুঁজে পাবে না। মৌলভী সাহেব সারা জীবন বই খুঁজে ছিঁড়ে ফেললেও পাবে না। চার দোকানে বসে একটা দিয়ে গল্প ফতোয়া চালু। সেজন্য সব জায়গার মশলা নেবেন না, মশলা বুঝে সুঝে নেবেন, তবে রেহাই, তা না হলে কবরে পেটাই। এই জন্য শোনাচ্ছিলাম বান্দা হওয়ার জন্য দুটো শর্ত। কটা শর্ত বলো? দুটো। একটা কি? কোরআন মেনে নিতে হবে। মেনে নেবে ইনশাল্লাহ? মেনে নেবে ইনশাল্লাহ? মানবে ইনশাল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারীরা, তোমরা যদি ইমানদার হও আর কোরআন মেনে নাও, শোনাচ্ছি জানু দিয়া লিসসালাহ, আমি যখন নামাজের জন্য ডাকবো তখন চলে এসো। নামাজের আজান শুনে মসজিদ পর্যন্ত যারা যায় না, আজান শুনে যারা উজু করে নামাজে দাঁড়াতে পারে না, দুনিয়া ওকে মুসলমান বলে, আল্লাহ রহমতের খাতায় নাম ওঠে না। এজন্য নবী বলেছে, বেনামাজির কোনো দোয়া কবুল হবে? ওর বাড়িতে দোয়া করলে সেটাও কবুল হবে না। এজন্য মিলাদ মহফিল যা দিচ্ছ দাও, বারণ করবো না, কিন্তু মৌলবীদের পেট মোটা হবে, তোমার বাপের কবরে কিচ্ছু যাবে না। কথা বুঝেছেন বাবাজি? বছরে বছরে মিলাদ দিন, অসুবিধা নেই। বছরে 3 মাস বাদে একবার করে দিন, আরো ভালো, অসুবিধা নেই। কিন্তু বেনামাজির ঘরে মিলাদ হলে কি হবে বলো? কিছুই না। এ বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, নামাজির ঘরে মিলাদ হলে লাভ আছে, বেনামাজির ঘরে মিলাদ হলে লাভ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। যে মানুষটা রমজান মাসে রোজা রেখেছিল, কোনো কারণে কাজা করে দিয়েছে, তার সেই একটা রোজা ঠিক করার জন্য কটা রোজা রাখতে হবে?
2 মাস, 2 মাস রোজা রাখলে একটা রোজার সমান হবে। আল্লাহর নবী বললেন 2 মাস রাখতে হবে, তবে যে রমজান মাসে রোজা রাখে নাই তার আর 2 মাস রাখতে হবে না। বললে এটা কিরকম হলো? ও বেচারা রেখেছিল, ভেঙে ফেলেছে, ও 2 মাস এ মুটে রাখে নাই, বলছে ও রাখার দরকার নাই। বলি ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম না। বলছে বাবা, যে রমজান মাসে একটা রোজা রাখে নাই, ও সারা জীবন রোজা রাখলে রোজার সমান হবে হবে না, তা রেখে আর করবে কি? কথা বুঝেছেন না বোঝেন নাই? ও বাবাজির আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যে মানুষটা সারা জীবন নামাজ পড়ে না, ওনার জানাজা পড়ে কিচ্ছু হবে না। আমার আর keshpur-এ দাওয়াত হবে না। আরে সারা জীবন যে নামাজ পড়ে না, ওর জানাজা পড়ে আর কি হবে? জানাজা পড়লে তার লাভ হবে যে সারা জীবন নামাজ পড়েছে। আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বেনামাজির জানাজা পড়তে যেও না বাবা, আর ভুল করে বেনামাজিকে কবর ডাঙায় মাটি দিও না, কেন ও শোবে না আর এদের শুতেও দেবে না। ও শোবে না আর এদের শুতেও দেবে না। এই জন্য বেনামাজির থেকে সব থেকে বড় হতভাগা আর পৃথিবীতে কেউ হবে না। এই জন্য প্রথম কথা হলো আল্লাহ শোনাচ্ছেন, মুসলমান হওয়ার জন্য, আল্লাহর বান্দা হওয়ার জন্য দুটো শর্ত। একটা শর্ত হলো কোরআন মেনে নিতে হবে। মন থাকবে ইনশাআল্লাহ? মন থাকবে ইনশাআল্লাহ? এখানে রেখে দেন শর্ট করে। আর দ্বিতীয় হলো তাকে কি হতে হবে? মুসলমান হয়ে কবরে যেতে হবে। বাবা আমরা সবাই কি বলেন? যদি বলেন আমরা মুসলমান তো হ্যাঁ না বলেন, জ্যান্ত না মরা? জানে না। জ্যান্ত না মরা? জ্যান্ত মুসলমানে কোরআন পড়ে না, মরা মুসলমানে? যদি বলো, জ্যান্ত কোরআন শোনে না মরাতে শোনে? যদি জ্যান্ত মুসলমান কোরআন শুনতো, বাচ্চা হলে কোরআন পড়তে হবে, মরে গেলে কোরআনকে শুনবে বলো? আমাদের তো মরার পরে কোরআন পড়ে, তার মানে মরে মুসলমান, জ্যান্ততে না। কথা বোঝেন কি বোঝেন না? এ বাবাজি, মুসলমান হতে গেলে চারটে জিনিস লাগে। কটা জিনিস? আজকে শেষ কথা। মুসলমান হতে গেলে কটা জিনিস লাগে? যদি বলো, চারটে জিনিস। এক নম্বর, মুসলমান নাপাক থাকতে পারে না। মুসলমান নাপাক থাকতে, আমরা কি অবস্থায় আছি বলো? এ বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনেরা, সুধী মানুষেরা, সন্ধ্যাবেলা বিছানায় ঘুমিয়ে অর্ধেক রাতে উঠে পেচ্ছাপ করে লুঙ্গিতে শুকিয়ে নিল যারা, এরা মুসলমান কিনা তোমরা বলো? এ মুসলমান কখনো নাপাক থাকতে পারে না। মুসলমান নাপাক থাকতে, বললে, হুজুর নমুনা দেখাও। তো জ্যান্ত মুসলমান পাওয়া মুশকিল আছে, মরা মুসলমান পাওয়া যাবে? আজকের এই শীতের বেলা মানুষ ঠান্ডায় থাকতে পারছে না। হ্যাঁ না না বলেন? হঠাৎ কেউ যদি এই মুহূর্তে মারা যায়, পাড়ার লোকেরা জড়ো হবে আর বলবে, তাড়াতাড়ি গোসলটা দিয়ে দে। কি অপরাধ করেছে লোকটা? মরে গেছে, তার লেপ কেতা চাপা দে, দুটো ব্ল্যাঙ্কেট বেশি করে দে, জন্মের মতো ঘুমিয়ে লিখ। হ্যাঁ না না বলেন? ফজরের পরে গরম পানি করে 10টার সময় গোসল দেবো, হবে না? পাড়ার লোকেরা বলবে, তাড়াতাড়ি গোসল দাও, কারণ মুসলমান নাপাক থাকতে। ওটা মরার পরে মনে হয়েছে মরলে গোসল দিতে হবে। মায়েরা কানে আঙুল দাও, তোমরা আওয়াজটা শুনো না। মাইয়েত মরে গেলে গোসল দিতে হবে, উনি বিছানা থেকে উঠে জীবনে গোসল করবে না, করবে? কথা বল। মুসলমান কে যে মরেছে না যে বেঁচে আছে, ওরে গোটা জীবন গোসল করার কথা মনে ছিল না, মরার পরে গোসল মনে পড়েছে। হ্যাঁ না না বলেন? এ জোরে বলেন, হ্যাঁ না না? তাহলে মুসলমান হলো মাইয়েত, তাই মনে হয়েছে মরার পরে গোসল দিতে হবে, নাপাক রাখা যাবে না। নাম্বার 2, মুসলমানের নমুনা। মুসলমান যখন গোসল করে পর্দাতে করে, বাইরে গোসল করে না। আপনাদের এখানে যখন মানুষ মারা যায়, ঘরের ভেতরে বাড়ির ভেতরে গোসল দেয় না কলতলায় দেয়? পর্দা খাটিয়ে দেয়। লোকটা চোর না ডাকাত? চোরও নয়, ডাকাতও নয়, কারো কিছু মাল মেরে দিয়েছে। তা আড়াল করে গোসল দিচ্ছ কেন? ওরে 10 বছর থেকে শুরু করে 65 বছর পর্যন্ত কলতলায় আন্ডার প্যান্ট পরে গা ধুয়েছে। মুসলমান এক ঘাটে গোসল করেছে আর বড় ভাবিকে সাবান দিয়ে বলেছে পিঠটা ডলে দাও। পিঠ যখন ডলেছে তখন ওর মনে মনে হয়েছে কি নরম গা, আর আমার ভাগ্যে জুটেছে একটা শুকনো বাংলা। আজি ঘাটে গোসল করেছো, সবার সামনে লজ্জা করে নাই, নতুন জামাই শ্বশুর বাড়িতে গোসল করেছো আর তোয়ালি পরে ঘর ঢুকেছো, কার চোখে কি পড়েছে বুঝে নাও। বুঝতে পারছেন? বুঝতে পারছেন না? তো সারা জীবন তুমি উলঙ্গ হয়ে গোসল করলে, আর মরার পরে পর্দায় কি দরকার বলো? বলে যখন তোমার লোকে দেখে লোভ করতো তখন পর্দা করা দরকার ছিল, এখন তো মরে শুকিয়ে চামড়া জড়ো হয়ে গেছে, কে তোমার দিকে দেখবে বলো? এখন পর্দা করছো, কারণ মুসলমান গোসল করতে গেলে সতর খুলে যেতে পারে, গোসল করলে সতর খুলে যেতে পারে, আর সতর খোলা শরিয়াতে হারাম, মুসলমান হারাম কাজ করতে পারে কিন্তু আমাদের বউরা বন্ধনের লোন আনতে পারে, অসুবিধা, ওটা হারাম না, ওটা হারাম। বউ টাকা আনলে হারাম। বাবা, হাঁস জবাই করে খাচ্ছে। এ বাবাজি, মুসলমানের কাপড় খুলে যাওয়া।